গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা কান্তিকুমারের নার্ভাস ব্রেকডাউন। দ্বিতীয়বার এমএ পাশ করে কান্তিকুমার বললে, আর পারিনে। আমি বললাম, তবু তোমার মুখে একটা কথা শুনলাম, আমরা তো ভেবেছিলাম পরীক্ষা পাশ করতে করতেই তুমি বুড়ো হয়ে যাবে। কান্তিকুমার বললে গম্ভীর মুখে, না সে কথা নয়, পরীক্ষা পাশ করা যেমন তেমন, শরীরটাই জুৎসই লাগছে না, বড় টায়ার্ড লাগে সবসময়। এখন কিছুদিন প্রাণ ভরে জিরিয়ে নাও, খাওয়া আর ঘুম। শেষের কথাটা শুনে কান্তিকুমারের মুখে চোখে এমন একটা যন্ত্রণার ভাব ফুটে উঠল যে আমি মনে করলাম কি হল। শরীরটাকে সেকেন্ড ব্র্যাকেটের মতো মুচড়িয়ে হাত শূন্যে তুলে সে বললে, ঘুম? ঘুমোতে পারি না এক ফোঁটা, কাকের মতো তাকিয়ে সারা রাত কাটে। আমি বললাম, তাই নাকি? তাই নাকি? আমার এই মন্তব্যে কান্তিকুমার রীতিমতো রেগে উঠল। তোমরা তো সব চাষাভূষোর মতো সমস্ত রাত পড়ে পড়ে ঘুমো, তোমরা এর কি বুঝবে? উহ কি কষ্ট, ঘুম হয় না, খেতে পারি না, কেউ কিছু বললে খেঁকিয়ে উঠতে ইচ্ছে করে, মাথায় যেন সর্বসময় আগুন জ্বলছে। তখন নীরেন বললে, তাই তো, লক্ষণগুলো তো ভালো নয়, এ থেকে সিরিয়াস কিছু হতে পারে যে কোনো দিন। এই কথা শুনে কান্তিকুমার একটু যেন খুশি হল। ছোট টেবিলটার উপর পা তুলে দিয়ে বললে, ও এ কিছু নয়, নার্ভাস ব্রেকডাউন। কথাটা শুনে আমি আর নীরেন একবার মুখ চাওয়াচাই করলুম। কান্তিকুমার তার চোখা নাকের ডগাটা কয়েকবার চুলকে একবার আমার একবার নীরেনের মুখের দিকে তাকালো। কাকে নার্ভাস ব্রেকডাউন বলে জানো তো? আমি তাড়াতাড়ি বললাম, তা জানি নে, এই তোমার যা হয়েছে আর কি, পরপর দুবার এমএ পাশ করলে ওরকম হয় অনেক সময়। তখন কান্তিকুমার দীর্ঘশ্বাস ছেড়ে আরেকবার বললে, আর পারিনে। আস্তে আস্তে বললুম, ডাক্তার দেখিয়ে কোনো ওষুধ টষুধ? ধুর তোর ওষুধ। কান্তিকুমার পায়ের নিচে টেবিলটাকে এমনভাবে নাচাতে লাগলো যে আমার ভয় হলো কখন ওটা উল্টিয়ে পড়ে। এই যে বোতল বোতল টনিক খেলাম, কি হলো? বিজ্ঞাপনের অর্ধেক কথা সত্যি হলেও এতদিনে আমি মহাভারতের কোনো মহাবীর হয়ে যেতাম। অথচ এই তো দেখো, এই নার্ভের জ্বালাতেই একদিন আমি মরব।
টেবিলটা কাত হয়ে মেঝেতে প্রায় লোটাচ্ছিল। আমি চট করে দুহাত বাড়িয়ে ওটাকে শক্ত করে ধরলুম। এই তো দেখো, এক মিনিট স্থির হয়ে বসতে পারি না, ভেতরটা ছটফট করছে সব সময়। নার্ভাস, তাছাড়া কিছু না। কান্তিকুমার সোফার পিঠে হাত ছড়িয়ে গা এলিয়ে বসল, ঠিক যেন হতাশার ছবি। নীরেন বললে, এক কাজ করো, কিছুদিন বাইরে কোথাও ঘুরে এসো। আমি সায় দিয়ে বললুম, ঠিক কথা, কলকাতা ছাড়লেই এসব উৎপাতের শান্তি। প্রতিজ্ঞা করো কোনো বই নিতে পারবে না সঙ্গে। কিন্তু কান্তিকুমারের বেশি উৎসাহ দেখা গেল না। ঠোঁট বাঁকিয়ে ভুরু কুঁচকে কপালে অনেকগুলি রেখা ফেলে সে বললে, ওরে বাবা, বাক্স, বিছানা, ট্যাক্সি, স্টেশন। কথা শেষ না করেই আধো কাত হয়ে পা দুটো তুলে দিল সামনের একটা চেয়ারে। আমি একটু চুপ করে থেকে বললুম, চলো না আমরাও কোথাও যাই। তড়াক করে লাফিয়ে উঠল কান্তিকুমার। চেয়ারটা টলতে টলতে ঠাস করে পড়ল মেঝেতে। যাবে তোমরা সত্যি? আমি চেয়ারটা তুলে ঠিক জায়গায় দাঁড় করিয়ে রেখে বললাম, বেশ তো, চলো না কোথাও বেরিয়ে আসি তিনজনে। বললে নীরেন, চলো শিমুলতলা, সেখানে আমার মামা। না না, রাঁচি চলো, সেখানে এই সময়টা আরম্ভ করলুম আমি। না না, কান্তিকুমার তীক্ষ্ণ গলায় বলে উঠল, যদি কোথাও যেতে হয় তো পুরী, পুরী ছাড়া কোথাও যাব না আমি। The sea, the sea. বলতে বলতে উঠে দাঁড়াল সে। কবে যাবে? কালই যাব। আজই চলো। ওহ, সমুদ্রের মতো কি আর কিছু? সুতরাং পুরীতে যাওয়াই স্থির হল। ঠিক হল হোটেলে গিয়ে উঠব এবং টাকায় যতদিন কুলোয় থেকে আসব। খুব চুপচাপ থাকব, সমুদ্র স্নান আর বিশ্রাম, বেশি ঘোরাঘুরি দেখাশোনা করে কাজ নেই। কান্তিকুমারের নার্ভস সারিয়ে আনাই চাই। বৃহস্পতিবার আমাদের যাত্রার দিন। বৃহস্পতিবার এলো। আমরা বলেছিলাম ট্যাক্সিতে বাড়ি থেকে বেরিয়ে একেবারে কান্তিকুমারকে তুলে নিয়ে স্টেশনে আসব। কিন্তু কান্তিকুমার বলেছিল মাথা ঝেঁকে, না না, ওসব হাঙ্গামা করার দরকার নেই, তোমরা চলে যেও যে যার মতো, একটু আগেই যেও। আমি বললাম, ঠিক সময় যেও কিন্তু, 8:36-এ পুরী এক্সপ্রেস ছাড়ে। কান্তিকুমার চওড়া হেসে বললে, আরে আমাকে কিছু বলতে হবে না। আমি আর নীরেন অনেকটা আগেই স্টেশনে এসেছিলাম। গাড়ি ইন করবার সঙ্গে সঙ্গে ইন্টারক্লাস কামরার লম্বা বেঞ্চিতে ফিটফাট বিছানা পেতে প্রস্তুত। এখন কান্তিকুমার এলেই হয়।
৮টা বাজল, ৮:15 বাজল, নানা রকম মানুষে ভরে উঠল গাড়ি। কান্তিকুমারের দেখা নেই। আমি আর নীরেন ব্যাকুল হয়ে সারাটা প্ল্যাটফর্ম কতবার যে পায়চারি করলাম। ও কি ভুলে গেল? বললে নীরেন। নাকি ভুল করে রাঁচির গাড়িতে উঠে বসল? বললুম আমি। নাকি শেষ মুহূর্তে মত বদলালো? নাকি কোনো অ্যাক্সিডেন্ট হলো রাস্তায়? শেষটায় গাড়ি ছাড়তে যখন আর মোটে ৫ মিনিট বাকি, দেখা গেল কান্তিকুমারের দীর্ঘ মূর্তি। পেছনে একটা কুলি মালের ভারে নুয়ে পড়েছে। হাঁপাতে হাঁপাতে এসে বললে, এই যে তোমরা এসেছ, বাড়ি ফেরার জোগাড় করছিলাম আর একটু হলেই। গাড়িতে ওঠা গেল। কান্তিকুমার নিয়ে এসেছে এক প্রকাণ্ড সুটকেস, বিছানা আর ভারী একটা কাঠের বাক্স। ওটাতে কি? কপালের ঘাম মুছে কান্তিকুমার বললে, বই। এত বই? কিছুদিন থাকবো তো, কখন কোন বই পড়তে ইচ্ছে করে কে জানে। ওখানে তো কোনো বই পাওয়া যাবে না। তোমাকে না প্রতিজ্ঞা করিয়েছিলাম বই ছুঁতে পারবে না? আমি যেন কিছুই বলিনি। এমনিভাবে কান্তিকুমার বললে, কোনটা রেখে কোনটা নিই ভাবতে ভাবতেই তো এত দেরি হয়ে গেল। তারপর এগুলো প্যাক করাও এক কাণ্ড। বেশ হবে, সারাদিন বই পড়ব শুয়ে শুয়ে, উফ কি আরাম। রাগ করব না হাসব বুঝতে না পেরে চুপ করে রইলুম। একটু বাইরে যাই। আমি হা হা করে উঠলুম, আরে করো কি, গাড়ি যে এক্ষুনি ছাড়বে। কান্তিকুমার হেসে বললে, আমি এই দরজার বাইরেই আছি, বইয়ের বাক্সটার উপর একটু চোখ রেখো। বলে সে দরজা খুলে প্ল্যাটফর্মে নেমে গেল। আমি সন্ত্রস্ত হয়ে রইলুম দরজার ধারে দাঁড়িয়ে। পাশের প্ল্যাটফর্মে জমকালো চেহারার একখানা গাড়ি দাঁড়িয়ে। কারা সব যাচ্ছে, সি অফ কর্নেওয়ালাদের ভিড়। কান্তিকুমার এদিকে তাকিয়ে জিজ্ঞাসা করল, কি গাড়ি ওটা? EIR এর বম্বে মেল। অ তাই তো তাই তো, আজ তো বৃহস্পতিবার, বিলেত যাচ্ছে বুঝি সব। যাই একটু দেখে আসি। আমি কান্তিকুমারের পাঞ্জাবির গলা ধরে হ্যাঁচকা টান দিলুম। গাড়ি তো ছাড়ল বলে। বলতে বলতেই বোম্বে মেল ছেড়ে দিল। কান্তিকুমার বলে উঠল, আহা হা, অল্পের জন্য মিস করলুম। কখন যে আমাদের গাড়িও চলতে আরম্ভ করেছিল, বোম্বে মেলের দিকে তাকাতে তাকাতে আমি নিজেই ঠাহর করতে পারিনি। যখন খেয়াল হল কান্তিকুমারকে ছাড়িয়ে চলে এসেছি, জানলা দিয়ে গলা বাড়িয়ে হাত নেড়ে চেঁচাতে লাগলুম, কান্তি কান্তি। লম্বা ঠ্যাং ফেলে দৌড়ে এসে কান্তিকুমার দরজার হাতলটা ধরল।
টেনে হিঁচড়ে কোনো রকমে তুললাম ওকে। আহা উহু করে উঠল গাড়ির অন্যান্য যাত্রীরা। অনেকের পা মাড়িয়ে অনেকবার ঠোক্কর খেয়ে কান্তিকুমার আমাদের বেঞ্চি পর্যন্ত পৌঁছতে পারল। চিত হয়ে শুয়ে পড়ে বলল, উফ, আমার নার্ভস। আমি বললুম, আরেকটু হলেই তো তোমার নার্ভের বস্তা নিয়ে পড়ে থাকতে। বলো না, বলো না। কান্তিকুমার দস্তুর মতো কাতরাতে লাগল, উফ, বালিশ দাও একটা। বালিশ ইত্যাদির সাহায্যে ওকে ভালো রকম শোয়াতে যাচ্ছি, তিড়িং করে লাফিয়ে উঠল। আমার বইয়ের বাক্সটা ঠিক আছে তো? আছে আছে। কিন্তু আমার মুখ দিয়ে কথা বেরোবার আগেই কান্তিকুমার নিচু হয়ে বেঞ্চির তলায় উঁকি দিতে গেল। তারপর উঠতে গিয়েই ঠাস করে বাড়ি লাগল একটা। ছিটকে দুহাতে মাথা চেপে ধরে পড়ে রইল চুপ করে। প্রায় সমস্ত বেঞ্চি ওকে ছেড়ে দিয়ে আমরা দুজন একরকম বসেই কাটালুম। তবু সারা রাত কান্তিকুমারের ঘুম হল না। ঘুম তো ওর এমনিতেই হয় না, তার উপর রেলগাড়িতে একেবারেই না। সারা রাত উসখুস, ছটফট, উ আ। পুরীর হোটেলটি একেবারে সমুদ্রের ওপরে। মস্ত একটি ঘর আমরা দখল করলুম। খুব ভালো লাগল। কান্তিকুমারের বিছানা জানলার ধারে শুয়ে শুয়ে সমুদ্র দেখবে। The sea, the sea, সমুদ্রের মতো আর কি। কান্তিকুমার সমুদ্র দেখে, সমুদ্র শোনে, সমুদ্র ঘ্রাণ নেয়। হয় সে বারান্দার ইজি চেয়ারে বসে, নয় জানলার ধারে বিছানায় মাথায়, বুকে, পেটে, পায়ের নিচে বালিশ দিয়ে শুয়ে। আমাদের যেন ভালো করে আর চেনেই না। নীরেন বলল, এখানে এসেই তাহলে ভালো বোধ করছ? আধো বোঝা চোখে জবাব দিলে কান্তিকুমার, এক্সকুইজিট, ওয়ান্ডারফুল, ডিভাইন। দিনটা ভালোই কাটল। রাত্রে খেয়ে দিয়ে আলো নিভিয়ে শুয়ে পড়লুম। ঘুমিয়ে পড়লুম প্রায় সঙ্গে সঙ্গেই। হঠাৎ এক সময় একটা শব্দে ঘুম গেল ভেঙে। তাকিয়ে দেখি ঘরের কোণে লণ্ঠন জ্বলছে আর কান্তিকুমার উভাটু হয়ে বসে মাথা নিচু করে কি যেন করছে। কি করছো কান্তি? কে, অমল? যাক, তবু তোমাদের কুম্ভকর্ণের নিদ্রা ভাঙতে পারল। একটা হাতুড়ি টাতুড়ি জোগাড় করে দিতে পারো কিছু? হাতুড়ি? বলে কি লোকটা, পাগল হলো নাকি? উঠে গিয়ে দেখি এক পাটি জুতো দিয়ে তার বইয়ের বাক্সটাকে দমাদম পেটাচ্ছে। আমি কাছে যেতেই বলল, দেখেছ কাণ্ডটা? হতভাগা ভুবন এমন করে প্যাক করেছে যেন জন্মে আর খুলতে হবে না।
তাই মাঝরাত্রে খোলবারই বা কি দরকার হয়েছে? খুলব না? তোমরা তো এক একজন ষাঁড়ের মতো ঘুমোবে, খোঁজ খবর রাখো কারো? সমুদ্রের শব্দ শুনতে শুনতে আমার এক ফোঁটা ঘুম আসে না, বইটই পড়লে তবু সময় কাটবে। কান্তিকুমার ঠাস করে আর একটা জুতোর বাড়ি মারল। আমাদের সেই কথাবার্তায় নীরেনেরও ঘুম ভেঙে গিয়েছিল। হঠাৎ দেখি সে ছুটে এসে ছোঁ মেরে জুতোটা কেড়ে নিয়ে গেল কান্তিকুমারের হাত থেকে। বাক্সটা এখন কি করে খুলি? রীতিমতো চটে উঠল কান্তিকুমার। কষে কয়েকবার মাথা টোকো, জবাব দিলে নীরেন। আমার ব্র্যান্ড নিউ জুতোটার দফারফা করছিল আর কি। কান্তিকুমার হতাশভাবে মেঝের উপর পা ছড়িয়ে বসে পড়ল। না, তোমাদের সঙ্গে আসাই দেখছি আমার ভুল হয়েছে। নীরেন বললে, নাও আর জ্বালিও না, শুয়ে থাকো গে চুপচাপ। শুয়ে শুয়ে আর আকাশ পাতাল ভাবতে পারিনি। ঘুমোতে পারো না? ঘুমোবো কি করে? কানের কাছে সমুদ্রের যা গর্জন, তা আমরা ঘুমোচ্ছি কি করে? তোমরা তো মানুষ নও, তোমরা মোষ। আমি বললুম, তা তুমি দুদিনের জন্য আস্ত একটা ইম্পেরিয়াল লাইব্রেরি বা নিয়ে এসেছিলে কেন? দু চারখানা আলগা বই আনলেই তো হতো। কান্তিকুমার ফোঁস করে উঠল, যাও, তোমাদের কোনো কথা আমি আর শুনতে চাই না। দুদিন কাটল। কান্তিকুমারের উন্নতির কোনো লক্ষণ তো দেখাই গেল না, বরং তার ব্রেকডাউন যেন আরও বেশি ডাউনের দিকে যাচ্ছে। রাত্রে কখনোই তার ঘুম হয় না, সমুদ্র তাকে ঘুমোতে দেয় না, কেবলই অস্থির অস্থির করে, মনে হয় যেন পাগল হয়ে যাবে। বইয়ের বাক্স খোলা হয়েছে, তার বিছানায় সবসময় কমসে কম 35খানা বই ছড়ানো। হলে কি হবে, তার শান্তি নেই। একবার এ বই তোলে, একবার ও বই খোলে, তারপর মনে পড়ে যায় যে বইখানা সবচেয়ে বেশি ভালো লাগত সেখানেই ভুলে আনা হয়নি। আরও দুদিন পরে সে বলে, না আর নয়। সে কি, সে কি কথা? দস্তুর মতো চমকে উঠলুম আমরা। সমুদ্র থেকে না পালালে আমি আর বাঁচব না। রাতের পর রাত না ঘুমিয়ে বাঁচতে পারে মানুষ? সমুদ্রকে যখন এখান থেকে সরানো যাবে না তখন আমিই সরে পড়ব। যুক্তি অকাট্য। তবু আমাদের কিনা বেশ ভালো লাগছিল, তাই আমরা বললুম, আরও দু চার দিন দেখলে হয় না, এই তো এলে। কান্তিকুমার মাথা নেড়ে বললে, তোমরা ইচ্ছে হলে থাকো, আমি যাচ্ছি আজই, এই সমুদ্র আর আমার সহ্য হয় না। নীরেন বললে, কেন, সমুদ্রের মতো কি আর কিছু? ফাজলামি পেয়েছ না? তা তোমরা যাই বলো, আমি আজ যাবই, বাঁচি কলকাতায় ফিরতে পারলে। কান্তিকুমারের মত কিছুতেই বদলানো গেল না, সে যাবেই। অগত্যা আমাদেরও যেতে হবে, কি আর করা। নীরেন রাগ করে বলেছিল বটে, যাক না ও, আমরা এসে থেকে যাই আরো কিছুদিন।
কিন্তু সত্যি সত্যি তো আর তা হয় না। যাওয়াই ঠিক হল। হোটেলের দুজন লোক ডেকে বকশিস কবুল করে কান্তিকুমারের বইয়ের বাক্সটা ফের প্যাক করানো হলো। নিরাপদে কলকাতায় ফিরে এলাম, এইটুকু বললেই এখন গল্প শেষ হয়। ফেরার গাড়িতে বেশ ভিড়। কান্তিকুমারকে আমরা চেষ্টা করে বাঙ্কে বিছানা পেতে দিলুম, ওখানে নিশ্চিন্ত হয়ে ঘুমোবে। কিন্তু কান্তিকুমার বললে, পাগল, ঘুম কাকে বলে ভুলেই গেছি, বিশেষ করে রেলগাড়িতে। যাই হোক, শুয়ে পড়ো তো। কান্তিকুমার লম্বা হয়ে শুয়ে পড়ল। আমরা দুজন অতি কষ্টে চেপে চুপে বসে ঘুমে ঢুলতে লাগলুম। ওরই মধ্যে একটু ঘুমিয়ে নিতে পারতুম হয়তো, তা কান্তিকুমার দেখ না দেখ লম্বা ঠ্যাং বাড়িয়ে নেমে আসে, কাঁধের নিচে খোঁচা দিয়ে বলে, অমল ঘুমোলে? চোখটা একটু লেগে আসছিল, মাথার ভেতরটা চন করে উঠল আমার। কোনোরকম ইঞ্চিখানেক জায়গা করে দিয়ে বললুম, বসো। না, বসবো না। কান্তিকুমার দরজায় হেলান দিয়ে দাঁড়ালো। এসো একটু গল্প করি। তখন আমার শরীরের কি মনের ঠিক গল্প করার মতো অবস্থা নয়। সরে এসো, ওখানে দাঁড়িও না। কান্তিকুমার জানলা দিয়ে গলা বাড়িয়ে দিলে, আহ কি হাওয়া, তোমরাই সুখী, চোখ বুঝলেই ঘুম। দুটো বই না বাইরে রেখেছিলে, পড়ো না। পাগল, এর মধ্যে বই পড়া যায়? কথাবার্তায় বেশি উৎসাহ না পেয়ে কান্তিকুমার ফিরে গেল তার বাঙ্কে। খানিক পরে আবার নামল, আবার উঠল। এমনি চলল রাত 12টা পর্যন্ত। গাড়িতে আর যারা ছিল তাকিয়ে রইল অবাক হয়ে। কটক স্টেশনে একদল নেমে গেল, গাড়িতে জায়গা হলো। কান্তিকুমার নেমে এসে বলল, তুমি ওপরে যাও, গরমে আমি মরে গেলাম। বেশ কথা। কান্তিকুমার নীরেনকে দূরে ঠেলে দিয়ে অনেকটা জায়গা নিয়ে শুয়ে পড়ল। আমি ওপরে গিয়ে আরামসে ঘুম দিলুম। বাকি রাতের কথা আমি আর কিছু জানি না। খড়গপুরে ভোর হল, নেমে এলুম, চায়ের অর্ডার দিলুম। কান্তিকুমারকে জিজ্ঞেস করলুম, ঘুমিয়েছিলে? থাক থাক, এখন আর দয়া করে খোঁজ নিতে হবে না। নীরেন ভাঙা ভাঙা গলায় বললে, নিজে তো ঘুমোয়নি, আমাকেও ঘুমোতে দেয়নি। বলে কি না, বলো তো জিপিওতে কটা ঘড়ি, বলো তো ওয়েলেসলি প্লেস কোথায়, আর কত ছাই ভস্য মাথা মুন্ডু জ্বালিয়ে মেরেছে। কান্তিকুমার গম্ভীর হয়ে রইল, কোনো কথা বললে না। চায়ের পরে সবাই একটু তাজা বোধ করলুম। কান্তিকুমার দুটো তিনটে বালিশ কাছে নিয়ে আরাম করে বসবার চেষ্টা করতে লাগল। কিছুতেই যেন ঠিক আরাম হয় না।
গাড়ি ছাড়ল। সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল কান্তিকুমার, বালিশ, বালিশ! কি হচ্ছে? কান্তিকুমার জানলা দিয়ে হাত বাড়িয়ে বলল, ওই যে। তাকিয়ে দেখি দূরে প্ল্যাটফর্মে পড়ে আছে একটি বালিশ। গাড়ি একটু স্পিড নিতেই অদৃশ্য হয়ে গেল। হঠাৎ আরেকটা চিৎকার শুনতে পেলাম, চাবি, আমার চাবি! নীরেনের দিকে তাকাতেই সে বলে উঠল, আমার বালিশটাই গেছে। ওর খোলের মধ্যে আমার চাবির গোছা ছিল যে, এখন বাড়ি গিয়ে বাক্স খুলব কি করে? কান্তিকুমার বললে, সে কি আমার দোষ? তোমার না কার কি তা আমি জানি? আর খোলের মধ্যে তুমি যে চাবি রেখেছ সেটা কি আমায় বলেছিলে? আমি জানলার সঙ্গে বালিশটা ঠেকিয়ে হাঁড়ান দিতে গেছি, গাড়িটা এমনি অসভ্য, ঠিক সেই সময় স্টার্ট না নিলে কি হতো না? সেই ঝাঁকুনিতেই তো পড়ে গেল, আর আমি বালিশ বালিশ বলে অত চেঁচালাম। বালিশটা তোমার মতো একটা লম্বা ঠ্যাংওয়ালা মানুষ কি না, যে ডাকলেই উঠে চলে আসবে? এই বলে নীরেন মুখ ফিরিয়ে রইল। এছাড়া অবশ্য আমরা নিরাপদেই পৌঁছেছিলাম। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বুদ্ধদেব বসুর লেখা কান্তিকুমারের নার্ভাস ব্রেকডাউন। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।